যতদূর দৃষ্টি যায় কাদামাটিতে লেপ্টে থাকা বিস্তীর্ণ মাঠ। সেই মাঠের কোথাও কোথাও গুঁজে দেওয়া হচ্ছে ধানের সবুজ বীজতলা। যশোরের মাঠে মাঠে এখন চোখে পড়ছে এমনই দৃশ্য। বোরো আবাদে ব্যস্ত সময় পার করছেন এখানকার কৃষকেরা। লক্ষ্যমাত্রার চেয়েও বেশি জমিতে বীজতলা হওয়ায় এবার উৎপাদন বাড়তে পারে বলে ধারণা করছে কৃষি বিভাগ। তবে কৃষকরা বলছেন, শীত অব্যাহত থাকলে এই লক্ষ্য পূরণ করা কঠিন হয়ে যাবে।
কিছুদিন শীতের জন্য, বেশি শীতের জন্য মনে করেন যে পাতো লালচে লালচে হয়ে গেছে। তা যদি যদি আর যদি শীত চাইপে না হয় তাহলে মনে করেন যে কিছুটা বাঁচাতে পারবো, না হলে ক্ষতি হয়ে যাবে।
চাষিরা জানিয়েছেন, বোরো আবাদে সার, সেচ, তেল সব মিলিয়ে খরচ অনেক বেশি। তার উপরে রয়েছে শ্রমিকের খরচ। তারা বলছেন, বাজারে দাম ভালো পেলেও উৎপাদন খরচ বাড়তি থাকায় এখনই লাভের কথা বলা যাচ্ছে না।
মানে সার দিয়ে, তারপরে পানি খরচ দিয়ে, নানান ধরনের খরচ দিয়ে মোট টোটালে এই খরচ আসবে আপনার পনেরো হাজার থেকে ষোলো হাজার টাকা খরচ আসে। সে যায় চাষি পায় আপনার আছে খুব বেশি বলে মানে উনিশ থেকে বিশ হাজার টাকা পাবে ধান যদি ভালো হয়। আর যদি ধান যদি কমা হয় তাহলে মনে পনেরো মন যদি হয় তাহলে চাষি মাইর খেয়ে যাবে।
ধান আমাদের ওঠে, সে সময় তো ধান আমাদের কম দামে বেচতে হয়। তা নাহলে মাঠে ধান কেটে হবে, ধান হয়তো বর্ষার আকাশে আকাশে মেঘ জমেছে, ধান কাটিয়ে আনতে হবে, তা নাহলে ধান পড়ে যাবে কিংবা ধান তোলা যেতে পারে এবং কেটে রাখলে মেঘ মেঘ বর্ষা হওয়ার পরে ধানের চারা বেড়ে যেতে পারে। এই জন্য যত টাকা হোক না কেন ধান আমাদের ওই সময় কেটে তুলে আনতেই হবে। কিন্তু এইভাবে জনের দাম সে সময় সেই সময় এগারোশো বারোশো টাকা জনের দাম হয়। সেখানে আমাদের ওই ধান কেটে এনে দেখা যাচ্ছে যে আমাদের ঘরে আর ধান থাকে না, ধান বেচে বেচে এনে আমাদের কৃষাণ বিদায় করতে হয়। এতে আমরা খুব দায়গ্রস্ত হয়ে পড়ি তখন।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের হিসাব বলছে, গত বছর কৃষি বিভাগের লক্ষ্যমাত্রার চেয়ে বেশি জমিতে আবাদ হয়েছিল। চলতি বছরে লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে তার চেয়েও বেশি। আবাদ ও উৎপাদন দুটোই সেই লক্ষ্যমাত্রাকেও ছাড়িয়ে যাবে।
গতবার আমাদের যে একটা টার্গেট থাকে, গতবার আমাদের টার্গেট ছিল এক লক্ষ পঞ্চান্ন হাজার আটশো হেক্টর টার্গেট ছিল। আমরা সেটাও গতবারও টার্গেট এক্সিড করেছিল, এক লাখ সাতান্ন হাজার আটশো আশি হেক্টর জমিতে চাষাবাদ হয়েছিল। আমাদের উৎপাদন হয়েছিল প্রায় ছয় লক্ষ ছয় লক্ষ সাতষট্টি হাজার আটশো পঁচাশি মেট্রিক টন চাল আমাদের উৎপাদন হয়েছিল। এবার আমাদের টার্গেটের তুলনায় লক্ষ্যমাত্রা অনেক বেশি অর্জিত হবে, কারণ কিছু রবি ফসলের জায়গা রবি ফসল মার খেয়ে যাওয়ার কারণে সেই সমস্ত জমিগুলো আমাদের বোরো আবাদে চলে আসছে। তো এবারের উৎপাদন গতবারের থেকে অনেক বেশি হবে যদি আবহাওয়া অনুকূলে থাকে। আর আমাদের সব কিছু ইনপুটস অ্যাভেলেবল আছে, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎও পাচ্ছে কৃষকরা। আমাদের চাষাবাদের ডিজেলের দাম একটু বেশি হলেও আমাদের বেশিরভাগ জমি হলো বিদ্যুৎ চালিত মোটরের আওতায় চলে আসছে। সেক্ষেত্রে তাদের উৎপাদন খরচও কমে যাবে এবং কৃষকরা ধান চাষ করে লাভবান হবে।
তবে সার, বীজ, কীটনাশক, বিদ্যুৎ নিয়ে কৃষকদের অভিযোগ অনেক। তারপরেও তারা লাভের আশায় ধান চাষ করছেন।
এটা করতে গেলে সার খরচ আছে, স্প্রে খরচ আছে, নাঙ্গল আছে, তেল খরচ আছে। এতে আমাদের খরচ করে খুব বেশি লাভবান হয় না, খাওয়াটা হয় আর কিছু ওই খড়কুটো গরুর খাবার বেরোয়।
এই এক এক বিয়ে হইতে তিন গাঙে চাই দিয়েছে আঠারোশো টাকা, আর সাত আটটা পানির দাম, সাত আটটা লিচুর দাম, রুয়া পনেরোশো টাকা। এরা এক বস্তা টেস্ট কিনলে এক আছে দু হাজার টাকা, ইউরিয়া এক হাজার টাকা, পটাশ আটশো টাকা। এক এক বিয়ে তিরিশ কেজি সাধ্য আছে। আবার চাপা দেবো তিরিশ কেজি, এরা দশটা দেবো, আছে থ্রি ফিট দেবো, আবার ইউরিয়া দেবো পরে। পরে এমনি করে একুশ থেকে বাইশ হাজার টাকা খরচ হয় বিয়ে প্রতি। আর সত্তর সাড়ে ষোলো সতেরো হাজার টাকা খরচ। এ নিজে নিজে খাটলি এই হবে, আর নিজে না খাটলি বেশি হবে।
যশোরে এবছর এক লাখ সাতান্ন হাজার আটশো সাতাশি হেক্টর জমিতে বোরো আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। আর চাল উৎপাদনের লক্ষ্য ধরা হয়েছে ছয় লাখ সাতাশি হাজার মেট্রিক টন। গেল বছর এই লক্ষ্যমাত্রা ছিল পাঁচ লাখ সাতাশি হাজার মেট্রিক টন। আবাদের লক্ষ্যমাত্রা ছিল এক লাখ সাতান্ন হাজার আটশো আশি হেক্টর। আবাদ ও উৎপাদন দুটোই সে লক্ষ্যমাত্রা ছাড়িয়ে গিয়েছিল। সেজন্য এবারও বাম্পার ফলনেরই আশা করছেন কর্মকর্তারা।